ফ্যানদের জন্য সবথেকে গুড নিউজ আছে, যা ভিডিও শেষে বলবো। তো চলো আগে KKR সম্বন্ধে কিছু ভালো পারফরমেন্স খবর জেনে নেওয়া যাক। তো ভাই দেখো, যে আজিঙ্ক্য রাহানে যা KKR কোনোদিনও ভাবে নাই আজিঙ্ক্য রাহানে পারফর্ম করবে, সত্যি KKR এর জন্য এটা খুব ভালো খবর যে রাহানে যদি ব্যাটিং চালাতে পারে তাহলে KKR এর শক্তি আরো বাড়বে। দ্বিতীয়ত রিঙ্কু সিং অধিনায়ক হিসেবে সফলতা পাচ্ছেন, যিনি মানে যেটা KKR team ম্যানেজমেন্টের জন্য আশা করেনি যে তিনি ভালো পারফর্ম করতেছে। এখন সব থেকে বড় কথা হলো যে অধিনায়ক হিসাবে একদমই ব্যর্থ না, তিনি কিন্তু ভালো পারফর্ম করতেছে রিঙ্কু সিং। রিঙ্কু সিং এখনো একটা পরিপক্ক খেলোয়াড় হিসাবে সামনে আসতে চলেছে, যা KKR এর জন্য সত্যি ভাই খুবই একটা গুড নিউজ। তারপর যদি আমরা বলি যে বরুণ চক্রবর্তী গত 1.5 থেকে 2 বছরে তিনি যে পারফরমেন্সটা দেখিয়েছে, আমি 2024 সালে তার পারফরমেন্স দেখে সত্যি মুগ্ধ হয়ে গেছি, যা বলার কথা না। তিনি সত্যি খুব ভালো পারফরমেন্স করেছে, যেটা KKR এর জন্য অবশ্যই আশাবাদী সংকেত। তিনি ইন্ডিয়া টিমে চান্স পেয়েছে, সেখানেও তিনি ভালো পারফর্ম করে দেখেছে। এরপর আরেকটি আপডেট যে সেটা হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ ভাই ভালোভাবে তিনি এখন ফিট হয়ে গেছে, IL T20-তে অবশ্যই খেলতে গিয়েছে, যদিও তিনি এখনো আফগানিস্তান দলের হয়ে মাঠে ফেরেনি, তবেই তিনি বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি রয়েছে খেলতেছেন। ভাই এটা একটা KKR এর জন্য ভালো খবর, কারণ রহমানুল্লাহ গুরবাজের উপর ভরসা করা যায়, কিন্তু কুইন্টন ডিককের উপর কেউ ভরসা করতে পারে না, কারণ তিনি যদি ব্যর্থ হয়ে যায় KKR এর ওপেনিং যদি সত্যি ভেঙে যাবে, যা সুনীল নারায়ণ যদি কোনোভাবে ফ্লপ হয়ে যায় বা কুইন্টন ডি কক বা কোনো ফ্লপ হয়ে গেলে ভাই KKR এর ওপেনিং যদি অবশ্যই ভেঙে যাবে। তো গুরবাজ মোটামুটি বেশিরভাগ সময় আমরা দেখেছি যে KKR এর হয়ে ভালো ফর্মে থাকতে, তাই গুরবাজের ফিটনেস আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। এটি KKR এর জন্য সত্যি খুব ভালো খবর। তবে কিছু এমন খেলোয়াড় রয়েছে যেমন এঞ্জেলিন নটরেস, মানে উমরান মল্লিক বলো, তো এরা এখন ঠিকভাবে মাঠে ফিরতে পারেনি, তাদের মানে মাঠে ফেরাটা খুব চেষ্টা করতেছে মাঠে ফেরার জন্য। যদি তারা ফিরতে পারে তাহলে তো খুব ভালো, না ভাই তাদেরকে রিপ্লেস প্লেয়ারকে রাখতে হবে। তো যা হবে জানিয়েছি আমরা সেখানে। তো সেখানে আমরা যে খবরটা নিয়ে সব থেকে আলোচনায় উঠতেছে যে এই মুহূর্তে ট্রেন্ডিং এ রয়েছে, সেটা হচ্ছে যে KKR এর গৌতম গম্ভীর ফিরে আসতে পারে। হ্যাঁ, যে আসলে BCCI Gautam গম্ভীরের জন্য একটা ডেডলাইন দিয়েছে, যা BCCI জানিয়ে দিয়েছে যে আমরা গৌতম গম্ভীরকে মানে কাজে সন্তুষ্ট না, তোমার অধিনায়কে ভারতীয় দল শুধু হারতে হারতে চলেছে, তুমি কোচ হওয়ার পর থেকে ভারত বড় বড় সমস্যা এবং বড় বড় সিরিজগুলি আস্তে আস্তে হারছে। তো আমাদের ঘরের মাটিতে নিউজিল্যান্ডের কাছে হারতে হয়েছে, এরপর বর্ডার গাভাস্কর ট্রফিতে তো ভাই সর্বনাশ হার হয়েছে। আর ভারতীয় দল ভাই ভীষণ লজ্জাজনকভাবে হেরেছে, 10 বছর পর ভাই হেরেছে। গৌতম গম্ভীরকে BCCI আরো একটা ডেডলাইন দিয়েছে, যদি চ্যাম্পিয়ন ট্রফিতে গৌতম গম্ভীরের পারফরমেন্সে যদি ভারতীয় দল ভালো না খেলতে পারে, অত সেমিফাইনালে না পৌঁছায়, তো ভারত খারাপ খেলে, তাহলে গৌতম গম্ভীরের পথ কিন্তু ভাই যেতে চলেছে। চ্যাম্পিয়ন ট্রফি শেষ হওয়ার এক সপ্তাহ পর থেকে শুরু হতে চলেছে IPL, এরপর থেকে শুরু হতে চলেছে ভাই পদ থেকে সরানো হয় মানে এই সময়, তাহলে KKR এর দরজা ভাই গৌতম গম্ভীরের জন্য সবসময়, KKR সবসময় চাইবে যে গৌতম গম্ভীরকে তাদের দলে ফিরিয়ে নিতে। যদি গৌতম গম্ভীর KKR ফিরে আসে, তাহলে তিনি তার অভিজ্ঞতা দিয়ে 2025-এও KKR এর কিছু প্লেয়ারকে এমনভাবে তিনি তৈরি করবেন যে KKR কে যারা আবারও তারা চ্যাম্পিয়ন করতে পারবে। গৌতম গম্ভীর নতুন প্লেয়ারদের খুঁজে বের করতে পারে, তাদেরকে প্রকৃত খেলোয়াড় বানাতে সক্ষম হয়েছে। তাই গৌতম গম্ভীরের আশা যে KKR এর জন্য খুবই একটা ভালো সংকেত, কিন্তু মোটেও এটা ভারতীয় দলের জন্য ভালো সম্ভব না। যদিও গৌতম গম্ভীরের পারফরমেন্স এখন খুব